যে সমাবেশ আজকে আমাদের মহান শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেবের নেতৃত্বে যে 7ই নভেম্বর, এই 7ই নভেম্বর পালন উপলক্ষে জাতীয়তাবাদী দল বিএনপি আমার নেতৃত্বে এবং খন্দকার নাসির ইসলাম সাহেবের নেতৃত্বে আমরা যে আনন্দ মিছিল করছিলাম, এর মধ্যে আমাদের প্রতিপক্ষ তার শামসুদ্দিন মিয়া ঝুনুর লোকজন আমাদের মিছিলে অতর্কিত হামলা করেছে এবং হামলা করে আমাদের অসংখ্য লোকজনকে আহত করেছে এবং তারা বিভিন্ন জায়গায় মোটর সাইকেলে আগুন দিয়ে পরিবেশ দূষণ করার চেষ্টা করছে। এর দায় দায়িত্ব আমরা গ্রহণ করব না। এটা ওই আপনার সালতা এলাকার থেকে আর নগরকান্দা এলাকার থেকে হাটদিয়া থেকে দুষ্কৃতকারীরা এসে অস্ত্রান্নাশক অস্ত্রশস্ত্র সহ তারা আক্রমণ করেছে। আমরা এর ঘোর বিরোধিতা করি, আমরা বিচার চাই এবং আমরা নিরপেক্ষ তদন্তের মাধ্যমে দোষী ব্যক্তিদের অবিলম্বে শাস্তির ব্যবস্থা করার জন্য আমরা প্রশাসনের কাছে অনুরোধ জানাবো। এবং আমাদের নেতা দেশনায়ক তারেক রহমান সাহেবের কাছে আমাদের কমিটি ঘোষণার পরে আজকে তারা বিক্ষুব্ধ হয়ে গিয়েছে, আমাদের দলের বিএনপিকে ক্ষতিগ্রস্ত করার জন্য তারা চেষ্টা করছে। তাই আমি বলবো, আপনারা সাংবাদিক ভাইরা আপনারা দেখেছেন, তারা মোটর সাইকেল আগুন ধরে দিয়ে চেষ্টা করবে আমাদের লোকদের উপর দোষারোপ করার জন্য। এর দায় দায়িত্ব বিএনপি তথা বিএনপি উপজেলা কমিটি গ্রহণ করবে না, তথা খন্দকার নাসিরুল ইসলাম গ্রহণ করবে না। এর দায় দায়িত্ব হচ্ছে এই ঝুনু মিয়ার নেতৃত্বে এই উচ্ছৃঙ্খল লোকজন এই ঘটনা ঘটিয়েছে। আমরা এর সুষ্ঠু এবং নিরপেক্ষ তদন্ত দাবি করছি এবং এর বিচার দাবি করছি।
আমরা সুস্থভাবে আমরা একটা মিছিল বানাইছি, ওরা খালি খালি আমাকে লোক ইসমাইল পাইলা।